নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন হলো আমি বড় ভিডিও দিতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম আর শরীরও ভালো ছিল না। আজকে আমি ভিডিওটা শুরু করছি আমার পাখির খাবার দিয়ে। সব কাজ ফেলে রেখে সকালে ওদের আগে খেতে দিতে হয়। দেখুন না ওদের চিৎকারের আওয়াজ আপনারা ভিডিওতে শুনতে পাবেন। আজকে ওদের একটু মুগ কড়াই ভিজিয়ে রেখেছিলাম, একটু পেয়ারা, পেয়ারাটা ওরা খুব পছন্দ করে, আর একটু ভাতও দেবো। ভাত রোজ দিই না, ওই সপ্তাহে একদিন কি দুদিন, তার বেশি নয়। আর দেবো একটু শশা, শশা খেতেও ওরা খুব ভালোবাসে। খাবারগুলো সাজিয়ে নিয়ে তারপরে ওদের দেব। ওদের একটু মনের মতন করে না খেতে দিলে আমারও মনটা ভালো লাগে না। আমরা কি একরকম খাবার রোজ খাই? ওদেরও ভালো লাগে না, ওরা খাবেও না। রোজ যদি একরকম খাবার দিই খাবে না। ব্যাস খাবার সাজানো হয়ে গেছে, লাস্টে একটু বেদানা দিয়ে দিই। বেদানাটার রঙটা লাল তো, ওদের খাবারটা আকর্ষণ করে আরও ভালো, আর ওরা বেদানাটা খেতেও খুব পছন্দ করে।
এই যে ননি বুড়ো বেরোবে না, এ নাও, হুম
দেখুন আমার ছোটো সোনা খাবার দেখেই চলে এসেছে। খাবারের থেকে ওর বেশি আগ্রহ বাইরে বেরোনোর, বাইরে বেরিয়ে আমার কাছে এসে বসে থাকবে, এটা ওর বেশি ভালো লাগে।
খাও,
খাবারের প্রতি ওর অত আগ্রহ নেই,
চল।
খাবারের প্রতি আগ্রহ আছে এই যে কালিয়া। ও একটু কালো বলে আমি ওকে কালিয়া বলে ডাকি।
এই প্রথমেই বেদানা।
পাখিদের খাবার দেয়া হয়ে গেছে, এবার রান্নাটা সেরে নিতে হবে। ভাত ডাল আগেই করে নিয়েছি। এই ছোটো ছোটো পমফ্রেট মাছগুলো বেশ খেতে ভালো লাগে। এগুলো অল্প তেলে ঝাল করব। একটু বেশি তেল দিয়ে রান্না করতে তো আমারও ভালো লাগে, কিন্তু তা দেবার মোটেই উপায় নেই শরীরের জন্য। অল্প তেলও খারাপ হয় না, রান্না ভালোই হয়। আপনারা করে দেখবেন রান্নাটা স্বাস্থ্যকরও হবে আর খেতেও খুব একটা খারাপ হয় না। প্রথমে মাছগুলোকে একটু ভেজে নিয়েছি, এরপর জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছি, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ধনে পাতা ছড়িয়ে আর একটু মশলাটা কষিয়ে নিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। মশলাটা একটু ফুটে উঠলে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আরেক আরও খানিকক্ষণ ঢেকে রান্না করব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে আপনারা জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্বাস্থ্যকর খাবার খাবেন আর আনন্দের সঙ্গে দিনগুলো কাটাবেন।